একটা সময় ছিল যখন নতুন নতুন কিছু রান্না করতে খুব ভালো লাগতো আর অগাধ সময়ও ছিল তখন, কিন্তু এখন রাজকন্যারা চলে আসাতে আসলে লাইফের ব্যস্ততাটা একটু বেড়েই গেছে, কারণ ওদের পিছনে অনেকটা সময় দিতে হয় আর কিছুটা আলসেমিও চলে এসেছে, তাই কোনো রকম হয়তো কিছু না কিছু রান্না করে খেয়ে নিই। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumana Jahid Vlog's. কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আসলে বেশ কিছুদিন পর আমি কোনো রান্নার আর ভিডিও আপলোড করছি। তো আজকে আমি ইলিশ পাতুরি করব, তো ভাবলাম যে সেটা না হয় আপনাদের সাথে শেয়ার করি। তো লাউ শাকগুলো পাতাগুলো আমি এরকম ধুয়ে কিছুক্ষণ পানিতে ঝরা দিয়ে রেখেছিলাম। তারপরে শাকের যে হালকা আঁশগুলো থাকে সেগুলো তুলে শাকটা পরিষ্কার করে নিলাম। আর এই শাকের মধ্যে যে শিরগুলো ছিল সেগুলো আমি একটা ছেঁচুনি দিয়ে ছেঁচে নিলাম, কারণ যাতে করে শাকটাকে ফোল্ড করলে মানে পাতাগুলো ভেঙে না যায়। তো এই তো আমি এখানে ছোট বড় মিলিয়ে 6 পিস মাছ নিয়ে নিয়েছি এবং সামান্য লবণ দিয়ে দিলাম আর হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি প্রায় 1 টেবিল চামচ 1.5 টেবিল চামচ পরিমাণ আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখন মাছটাকে আমি খুব সুন্দর করে মেরিনেট করে নিব। আর একটু সময় নিয়ে মেরিনেট করতে হবে যাতে করে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে যেতে পারে, কারণ এই যে পদ্ধতিতে রান্না করছি এখানে আর পরে লবণ টেস্ট করার মতো কোনো অপশন থাকবে না। সো কতক্ষণ আমি মেরিনেট করে এটাকে 5-7 মিনিটের জন্য রেখে দিব। আর এদিকে আমি কিছু কালো সরিষা 4-5টা পরিমাণ কাঁচামরিচ দিয়ে সরিষাটাকে আমি পাটায় বেটে নিয়েছি। এটা ব্লেন্ড করলেও হয়, তবে বেটে নিলে একটু বেশি ভালো হয়। বড় বড় 2টা পেঁয়াজ বাটা দিয়ে নিলাম আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ টক দই আর প্রয়োজন মতো লবণ দিলাম, কারণ মাছটা যখন আমি মেরিনেট করেছিলাম তখনও আমি লবণ দিয়ে নিয়েছিলাম। আর এখানে সামান্য একটু চিনি দিয়ে নিলাম যাতে সরিষার অনেক সময় একটু কেমন কষ কষ ভাব আসে, যদি সেই ভাবটা না থাকে আর তেতো ভাবটাও কমে যাবে। আর আমি হাফ কাপ পরিমাণ এবার সরিষার তেল দিয়ে নিচ্ছি।
এখন এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব যাতে একটা সুন্দর একটা পেস্ট মতো হয়ে আসে। সেই অবধি আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি সমস্ত মশলাগুলো। তো এইবার মোটামুটি পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমি একটা পাতা, লাউ পাতা নিয়ে নিলাম। লাউ পাতা নিয়ে এভাবে আমি একটু ওই সরিষার যে আমি পেস্টটা তৈরি করেছি সব কিছু মিলে সেটা এভাবে একটু প্রলেপ দিয়ে এর উপরে আমি এক পিস মাছ দিয়ে দিচ্ছি। তারপরে আবার আর একটা প্রলেপ দিব। তাই আর একটা প্রলেপ দিয়ে এখন আমি একটা কাঁচামরিচ এটার উপরে দিয়ে দিব আর সামান্য একটু তেল দিয়ে দেব। তবে তেলটা সরিষার তেল হলেই বেশি ভালো হয়, কারণ যেহেতু এখানে সরিষা বাটা দেওয়া হয়েছে। তারপর আমি খুব সুন্দর করে পাতাটাকে মুড়িয়ে নেব। আর এখানে আর একটা কথা যে আমি যেহেতু এখানে লাউ পাতা দিচ্ছি, কারণ লাউ পাতাটাও খাওয়া যায়, অনেকে দেখা যায় কলা পাতার উপরে করে, তবে আমার কাছে সাধারণত লাউ পাতা দিয়ে করলেই ভালো লাগে। আর এখানে আমি একটা পরিষ্কার দড়ি দিয়ে, দড়িটা আসলে আগে আমি ধুয়ে রেখেছিলাম, তো এটা আমি এভাবে বেঁধে নিচ্ছি। এখানে চিকন টাইপের বেশি সুতা দেওয়া যাবে না, কারণ পাতাগুলো ছিঁড়ে যাবে। তারপর আমি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এটা আমি তেল দিয়ে মানে পুরা ফ্রাই প্যানটাকে তেলটাকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর যথাক্রমে আমি সামান্য লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে এইটা পানিটাকে একটু ভালো করে মিক্সড করে নিব। কারণ আমি যেহেতু লাউয়ের পাতাটাও আমরা খেতে পারবো, সো পাতাটা যেন একটু টেস্ট হয়, পাতাতে যেন একটু লবণ কিংবা একটু ঝাল ঝাল লাগে, এর জন্য আমি এই তেল আর পানির সাথে হালকা কিছু পরিমাণ দিয়ে নিয়েছি। এবং এখন আমার ইলিশ মাছের যে মোড়ানো পাতার এগুলো, সেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে পাশটাতে আমি বেঁধেছি, মানে মাছের উপরি পাশটা, সেটা উপরে রাখতে হবে। উপর করে দিলে মশলা আসলে পড়ে যাবে। তো 3-4 মিনিট ভাপে রান্না করার পর আমি ঢাকনাটা তুলে এটাকে আবার উল্টিয়ে দিচ্ছি।
অবশ্যই বোঝা যাচ্ছে যে পাতাটা অনেকটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি আবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর যখন দুই পাশটাই খুব ভালো মতো হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে দিয়ে নেড়ে চেড়ে নিব। সামান্য নেড়ে চেড়ে, আর চুলার আঁচটা সবসময় মিডিয়াম আঁচে থাকবে। তো এখন আমি নেড়ে চেড়ে পানিটা আসলে এখন কিন্তু শাকের সাথে পাতাগুলোর সাথে চলে এসেছে। আর যে তেলটা আছে সেই তেলটাতে হালকা করে আমি এখন আমার মাছগুলো ভেজে নিব। এই তো অবশেষে আমার রান্না অলমোস্ট। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে আসলে খুবই মজাদার হয়েছিল। আর এটা কিন্তু গরম গরম খেলে খুবই মজা, ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। তো যদি আপনারা বাসায় ট্রাই করতে থাকেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন এবং আপনাদের পরিচিতদের দেখার সুযোগ করে দিন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকার বেল আইকনে একটা ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। আর যারা আমার পরিবারের সদস্য আগে থেকেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে অনেকে দেখা যায় ভিডিও আপনারা দেখেন বাট একটা লাইক দেন না, হয়তো ভুলে যান। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার ভিডিওতে একটা লাইক দেবেন। এই তো আমি এখন পর্যায়ক্রমে সুতাগুলো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এই হচ্ছে আমার ফাইনাল লুক আর আমার প্লেটার। তো আজকে রাজকন্যাদের বাবা খেয়ে খুবই প্রশংসা করেছে, তার নাকি খুবই ভালো লেগেছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন আরও কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।